নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য ডিএ মামলা নিয়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপনাদের কাছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা যদি ডিএ মামলা নিয়ে পরবর্তীতে আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। 4 আগস্ট 2025 এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, কারণ সুপ্রিম কোর্টে 4 আগস্টের এই শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকার থেকে বোঝা যাচ্ছে যে এই মামলাটি ওই দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। মোট 500টি মামলা এই তালিকায় আছে, তার মধ্যে এই ডিএ মামলাটি 69 নম্বরে রয়েছে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। ডিএ মামলাটি শুনানি হবে বিচারপতি সঞ্জয় কোরাল এবং বিচারপতি সন্দীপ মাহাতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই মামলাটি থাকার সম্ভাবনা রয়েছে। আশা করা যাচ্ছে 4 আগস্ট 11টা থেকে 12টার মধ্যে এই মামলার শুনানি হতে পারে। বর্তমানে মামলার স্ট্যাটাসের সিরিয়াল নাম্বার দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হওয়ার পরেই জানা যাবে। এই মামলার 25% ডিএ বকেয়া সংক্রান্ত বিষয়টি জড়িত রয়েছে। Confederation of State Government Employees এবং ইউনিটি ফোরামের মতন সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। 17টি কোর্টের মধ্যে 69 নম্বরের মামলাটি তালিকাভুক্ত থাকায় শুনানির সম্ভাবনা 100% মনে করা যাচ্ছে। এর আগে 16ই মে 2025-এ এই মামলাটির শেষ শুনানি হয়েছিল এবং 4 আগস্ট 2025-এ এই মামলাটি টপ অফ the board হিসাবে তালিকাভুক্ত করা আছে, যা অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। আশা করা যাচ্ছে এই শুনানির পর সমস্ত কর্মচারীর 25% বকেয়া ডিএ তারা পেতে চলেছেন। পরবর্তীতে এই মামলার কোনো আপডেট পেলে অবশ্যই সেই আপডেট আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে তুলে ধরব। আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।